শেষ মুহূর্তে চমক হয়ে বিপিএল এ যুক্ত হয়েছে নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি, যে দলের নাম দেওয়া হয়েছে নোয়াখালী এক্সপ্রেস। প্রথম আসরে এসেই চমক দেখিয়েছে তারা। বাংলাদেশ ম্যানেজমেন্ট একজন খেলোয়াড়কে দাম দিতে না পারলেও তারা দিয়েছে ঠিকই। এর মাঝেই দুজন দেশি খেলোয়াড় যুক্ত করেছে স্কোয়াডে। এছাড়াও আলোচনা করছে বেশ কিছু বিদেশি ক্রিকেটারের সাথে। বাকিটা জানবো রিপোর্টে।
জয় নয়, অংশগ্রহণ করাই জরুরি, এই কথায় বিশ্বাস করেন অনেকে। তবে সেই অনেকের মাঝে নেই নোয়াখালী এক্সপ্রেস। প্রথমবারের মতো খেলতে এসেছে বিপিএলে, শেষ মুহূর্তে দল পেয়েছে তারা। এসেই এর মাঝে চমকও দেখাতে শুরু করেছে দলটি, যেন বাকিদের মতো হিসাব নয় তাদের। দলটির লক্ষ্য ও উদ্দেশ্য একটাই, আমরা শুধু অংশ নিতে আসিনি, এসেছি ট্রফির জন্য লড়াই করতে। আর সেই উদ্দেশ্যেই তো নেমে গিয়েছে তারা। যেহেতু একেবারে শেষ মুহূর্তে দলটি এসেছে বিপিএল এ অংশ নেওয়ার জন্য, তাই ডাইরেক্ট সাইনিং এ তাদের জন্য ছিল না বড় কোনো চমক। তাই চাইলেও সুযোগ ছিল না যে কাউকে দলে নেওয়ার, তবে যারা ছিল সেখান থেকে সেরা বাছাই করেছে দলটি। গুঞ্জন ছিল তাদের সামনে সুযোগ ছিল হাবিবুর রহমান সুহান ও সৌম্য সরকারকে সাইন করানোর। সেই সুযোগ কাজে লাগিয়ে জাতীয় দলে অবহেলিত সৌম্যকে নিয়েছে দলটি। তবে শুধু একজন বাহাতি ব্যাটার স্কোয়াডে নিয়েই বসে থাকেনি, যেহেতু দুজন দেশি খেলোয়াড় স্কোয়াডে নেওয়া যাবে নিলামের আগে, তাই আরও একজন দেশি খেলোয়াড় দলে নিয়েছে নতুন এই ফ্র্যাঞ্চাইজিটি। তাদের দ্বিতীয় খেলোয়াড় হচ্ছেন হাসান মাহমুদ। প্রায় সবার মতো তারও একজন ব্যাটার ও একজন বোলার নিয়েছে স্কোয়াডে। সোহানকে নিয়ে গুঞ্জন উঠলেও শেষ পর্যন্ত আর তাকে দলে ভেড়ায়নি স্কোয়াডে, যেহেতু দলে নিতে পারবে দুজন, তাই ছিল না কোনো সুযোগ। এদিকে আলোচনায় আছে বেশ কিছু বিদেশি খেলোয়াড়, যাদের সাথে কথা চলছে ফ্র্যাঞ্চাইজিটির। বিভিন্ন গণমাধ্যমের দাবি অনুযায়ী মোট ছয়জন বিদেশি খেলোয়াড়ের সাথে এখন আলোচনা করছে ফ্র্যাঞ্চাইজিটি। যেসব ক্রিকেটারের সাথে চলছে আলোচনা, তাদের নাম শুনলে চোখ কপালে উঠে যাবে যে কারো। যতদূর জানা গিয়েছে বিদেশি ক্রিকেটার হিসেবে টিম ডেভিড, জিমি নিশাম ও জনসন চার্লসের সঙ্গেও আলোচনা করা হচ্ছে। এর মাঝে অবশ্য টিম ডেভিডকে পাওয়ার সম্ভাবনা কম। অজি জাতীয় দলের ক্রিকেটার দেখা যায়নি বিপিএলে, তারা জাতীয় দলের খেলায় ব্যস্ত থাকেন। এমনকি যদি না খেলেন তবে প্রায় সময় একই সময়ে চলে বিগ ব্যাশ, তাই তাদের আসার সম্ভাবনা থাকে না। সেই হিসেবে টিম ডেভিডের আসার সম্ভাবনা একেবারেই কম। তবে বাকি দুই ক্রিকেটারকে নিয়ে আশা দেখাতে পারে ফ্র্যাঞ্চাইজিটি। যেহেতু জাতীয় দলে এখন আর আগের মতো নিয়মিত নন জিমি নিশাম, তাই তাকে যদি ঠিকমতো চেষ্টা করে তবে পেয়ে গেলেও যেতে পারে ফ্র্যাঞ্চাইজিটি। অন্যদিকে আরেকজন হচ্ছেন জনসন চার্লস, তিনিও ওয়েস্ট ইন্ডিজ দলে আর আগের মতো নিয়মিত নন। সব মিলিয়ে নতুন দল হিসেবে এসেই যেন চমক দেখিয়ে চলছে নোয়াখালী এক্সপ্রেস। তবে তাদেরকে আসল চমক দেখাতে হবে আগামী তিরিশ তারিখের নিলামের দিনে। যেহেতু শেষ সময়ে এসেছে ফ্র্যাঞ্চাইজিটি, তাই সরাসরি নিজেদের মন মতো হয়তো খেলোয়াড় পায়নি, তবে নিলামে যদি নিজেদের অর্থ খরচ করতে পারে ঠিকঠাক, তবে এবারের আসরে শুধু দল হিসেবে চমক হয়ে আসবে না তারা, পাশাপাশি মাঠের খেলাতেও দেখাতে পারবে চমক।